বেলঘরিয়ায় আক্রান্ত ব্যবসায়ীর ব্যারাকপুরের বাড়িতে সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শনিবার দুপুরে হাওড়া যাওয়ার পথে ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর গুলি চলার ঘটনা ঘটার পর রবিবার রাতে ব্যবসায়ীর ব্যারাকপুরের বাড়িতে এসে ব্যবসায়ীর সঙ্গে দেখা করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জিতব্রত পালিত সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক দাবি করেন, জেল থেকে যে ফোন আসার কথা বলা হচ্ছে সেটা বিহারের জেল। বিহারের সরকারের ব্যর্থতার কারণেই এমন ধরনের ঘটনা ঘটছে। তিনি রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর তার আস্থা রয়েছে বলেও জানান এবং বলেন,
বিষয়টিকে আপনি একবার ব্যক্তিগতভাবে আজকে আসলেন, কথা বললেন, কি মনে হচ্ছে?
না, আমি পুলিশের সাথে কথা বলবো। টোটাল ব্যাপারটাই তো প্রশাসন ওরিয়েন্টেড। পুলিশ নির্দিষ্ট কিছু, আমার সাথে কথা হচ্ছে পরশু দিন থেকেই পুলিশে, ওরা সচেষ্ট। আমার ধারণা কিছু না কিছু একটা হবে আর কি। আমি পুলিশের উপরে আস্থা রাখি।
বলছি জেল থেকে বসে বারবার করে ফোন আসছে।
তো বিহারের জেল থেকে, বিহার সরকারের ব্যর্থতা, তাই না?
সেই কারণে
এটা তো বিহার সরকারের ব্যর্থতা। আমি দেখছি, আমি কথা বলছি প্রশাসনের সাথে।
সকালে অর্জুন সিং এসেছিলেন এনার বাড়িতে, বলছেন যে পুলিশ মন্ত্রীর ব্যর্থতা, ভাইপোর হাতে ক্ষমতা আসা দরকার, কারণ উনি এখন সাবলীল।
বলতে পারবো, ভারতীয় জনতা পার্টি নিয়েই থাক, ওটাই ভালো। আমাদের দল নিয়ে ওকে ভাবতে হবে না।
পার্থদা, তাপস ভগত নামের এক ব্যবসায়ীকেও হুমকি দেওয়ার অভিযোগ করছেন।
টোটাল ব্যাপারটাই প্রশাসনের গোচরে আছে, প্রশাসন সঠিক পদক্ষেপ নেবে।
পেট্রোল পাম্পে তেল ভরে বেরোচ্ছিলেন না জাস্ট ক্রস করছিলেন?
না না, আমি আগরপাড়া শোরুম থেকে বেরিয়ে আমি ডোমজুড় যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
এই কটা সিগন্যালে আমি পাইনি, খালি ওই বেলঘরিয়ার ওখানে সিগন্যালে দাঁড়িয়েছি। যেই সিগন্যালটা খুলেছে আমার গাড়ি সেকেন্ড নাম্বারে ছিল। মানে যাচ্ছি, ব্যাস ওই পেট্রোল পাম্পের ওখান থেকে ওই ছেলেটা যারা গুলি করলো আমার পেছনে ছিল, এরকম একটা গাড়ি এরকম সাইড করে নিয়ে এসে আমার গাড়ির পাশে এসে গিয়েই আরম্ভ করে দিয়েছে। আমি তখন আমার ড্রাইভারকে বলছি, কিসের আওয়াজ হচ্ছে? স্যার ফায়ারিং कर रहे हैं। বলছে হ্যাঁ, हम लोग का গাড়ি বলতে বলতে ওরা তখন পাঁচখানা করে ফেলেছে। করার পরে আমাদের গাড়িটা ও সাইড দিয়ে একটু করেছে, ও আবার সামনে চলে গেছে। সামনে গিয়ে আর একটা পিস্তল বের করে সামনে থেকে ফায়ার করেছে। সামনে থেকে,
একটাই ছুরি ছিল, মানে একজন চালাচ্ছিল,
হ্যাঁ, সামনে থেকে যখন ফায়ার করে তখন ও তো এ করে ফেলবে। তখন সিং কোনোভাবে গাড়িটাকে ব্যাক করিয়েছে। দেখে গাড়ি রিপেয়ারিং কন্ডাক্টর ঢুকে দিয়ে ঢুকে প্যাক করিয়ে নিয়ে ওই আমাদের মদনদার যে অফিস আছে, বাবুর যে মেয়েটা, ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।